সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, আমেনা। তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো কি নাম আপনার? আমেনা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আমেনা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে?
একজন মন মতো মানুষ পেতে।
একটু জোরে বলবেন, হ্যাঁ? তো বোন বলেন, এখন কি মানে বিয়ে শাদী হয়েছে নাকি আপনার?
জি না।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি।
না।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি যশোর থাকি।
যশোরে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, তো বাবা কি করে?
আমার বাবা রিক্সা চালায়।
আচ্ছা, মা কি করে?
আম্মু মারা গেছে।
আচ্ছা, তো বাবা রিক্সা চালায় না?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে যশোরের মানে গ্রামে থাকেন। আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়নি কেন?
এমনি বসি নাই এর জন্য।
এমনি মানে কিসের জন্য সেটা বলবেন?
হ্যাঁ। কিসের জন্য? টাকার জন্য বসি।
ও, টাকার জন্য।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কয় ভাই বোন আপনি?
আমার ভাই নেই, আমরা দুই বোন।
ও, ভাই নেই, দুই বোন। আচ্ছা, আরেক বোন কি করে?
আরেক বোন ছোট, লেখাপড়া করে।
আচ্ছা, তার বয়স কত?
তার বয়স 6 বছর।
6 বছর। আচ্ছা, তো আপনি কি বোন এখন কি মানে বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি একটু সহযোগিতার জন্য এসেছেন, কোনটা?
জি না, যে আমার পাশে থাকবো, যে আমার সত্যিকার ভালোবাসবো, তার আমি বিয়ে করবো।
আচ্ছা, মানে যে আপনার পাশে থাকবে সত্যিকারের ভালোবাসতে হবে না?
হ্যাঁ।
আচ্ছা, তো এমনি লেখাপড়া হয়নি তো?
জি না, বেশি হয় না। আব্বু মা আম্মু মারা গেছে, এর জন্য বেশি পড়ালেখা হয় না।
আচ্ছা, তো লেখাপড়া কি করার ইচ্ছা ছিল?
হ্যাঁ, ছিল।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
এমনি লেখাপড়া করতে পারিনি, আর কি হওয়ার ইচ্ছে ছিল।
মানে?
লেখাপড়াই করতে পারিনি, এর জন্য কোনো ইচ্ছাও নেই।
ও, মানে কোনো ইচ্ছা নেই।
জি না।
আচ্ছা, তো একটা স্বপ্ন থাকে না মেয়ে মানুষের বুকে অথবা ছেলে মানুষের?
ছিল তো, তারপর লেখাপড়া নাই, এর জন্য স্বপ্ন নেই।
আচ্ছা, তো কি স্বপ্ন ছিল আপনার?
লেখাপড়া কর মনে করো ওই ম্যাডাম হওয়ার স্বপ্ন।
ম্যাডাম হওয়ার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো স্কুলের ম্যাডাম।
হ্যাঁ।
আচ্ছা, তো কি মানুষকে মানে শিক্ষা দিবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো সেই ম্যাডাম তো হতে পারলেন না, ঠিক না?
জি না।
আপনি কি আরবি পড়া জানেন নাকি?
হ্যাঁ, আর কি কোরআন শরীফ পড়ে কিন্তু জানছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো তো। তো এই যে গ্রামে থাকেন, গ্রামের পরিবেশ কেমন আপনার কাছে, কেমন লাগে?
এমনি ভালোই।
কি শীতকাল ভালো লাগে না গ্রীষ্মকাল ভালো লাগে?
গ্রীষ্মকাল ভালোই, শীতকাল ঠান্ডা, টাকা পয়সা নাই, জামা কাপড় কিনবো কেমন এর জন্য।
ও, মানে মানে গরমকালেই ভালো। তা শীতের দিনই তো ভালো, কত সুন্দর পরিবেশ, ঠান্ডা রোদ,
ও হ্যাঁ। শীতের দিনে যে মনে কর শীত লাগে, কিছু কিনতে পারি না এর জন্য।
গাছের সাথে লুকোচুরি করা রোদ, এটা ভালো না?
হ্যাঁ, ভালোই। এখন আর কি করবো।
হ্যাঁ, এক একজন মানুষের এক এক পছন্দ, হয়তো আপনার কাছে ওইটা পছন্দ, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখন মানে গার্জেন হিসাবে কে আছে?
গার্জিয়ান হিসেবে আমার আব্বু আছে।
আচ্ছা, আপনার আব্বু আছে। তো আপনার আব্বু কি আপনি জানে প্রতিবেদনে এসেছেন?
হ্যাঁ, জানে।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাবা কি আপনাকে বিয়ে দিতে পারে না নাকি?
আব্বা কেমনে বিয়ে দিব, আব্বা তো মনে করে সৎমার কথা শুনে এর জন্য।
ও, মানে সৎ মার কথা শুনে, আপনার কথা শুনে না।
জি না।
তো কি কারণে আপনার কথা শুনে না? আপনি কি বোঝাতে পারেন না বাবাকে?
বুঝাই আর কত, মানুষের তো আর বেশি বোঝা যায় না।
তো বাবাকে না বুঝাতে পারলে তো সব দিকে ঠকবেন আপনি, ঠিক না?
হ্যাঁ।
মানে সব দিকে ঠকবেন, তো ঠকার চেয়ে বুঝান ভালো না?
হ্যাঁ, এটা তো আছে।
বাবা তো আপনাকে একদিন হলেও ভালোবাসছে, ঠিক না? হয়তো ছোটবেলা ভালোবাসছে।
হ্যাঁ, আগে তো বাসছে, কিন্তু এখন বাসি কিনা তা জানি না, কিন্তু সৎ মা কথা শুনে আমার কথা শুনে না।
আচ্ছা আচ্ছা, মানে সৎ মার কথা শোনে। তো মানে সৎ মায় ভালো বুদ্ধি দেয় না, আপনার জীবন এলোমেলো করে দিতে বলে নাকি?
হ্যাঁ।
বলে যে কোনো টাকা পয়সা দিবা না, এই সেই, মানে বলেন কি কি বলে দর্শকের মাঝে বলেন, আপনার হয়তো আমি সব বলে দিচ্ছি, ঠিক না?
হ্যাঁ, দেখছি তো, কিন্তু স্বপ্ন তার পূরণ হয় নাই, স্বপ্ন স্বপ্নই থেকে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে স্বপ্ন পূরণ হয়নি, স্বপ্ন স্বপ্নই থেকে যায়, ঠিক না? এই স্বপ্ন পূরণ করা লাগবে যেভাবেই হোক।
হ্যাঁ। এখন চেষ্টা করলেও তো পূরণ করা যাইতে পারে।
সৎমার সাথে কি, আচ্ছা সৎমার সাথে কি কখনো ঝগড়া হয়েছে আপনার?
জি না, ঝগড়া হয় না, এমনি বকাবকি করছে, এইটা সেটা কইছে, এমনি কাজ করাইছে, বকাবকি হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনার প্রতি অনেক অত্যাচার করছে, ঠিক না?
হ্যাঁ।
এখন কি মানে কাজ করেন আপনি?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি।
কি কাজ করেন?
এই মানুষের হাত পাতি মাজিয়ে দিই।
আচ্ছা, কত ইনকাম হয় আপনার?
এই 2-3 হাজার এরকম।
2-3 হাজার টাকা। তো এই টাকাটা কি আপনি পরিপূর্ণভাবে চলতে পারেন?
জি না।
মানে পরিপূর্ণভাবে চলতে পারেন না।
না।
আচ্ছা, তো আপনার চেহারা আয়নায় দেখেছেন?
চেহারা দেখে আর কি করবো?
আচ্ছা, তো আপনার চেহারা দেখে আপনি কি মায়ায় মহব্বতে পড়েন না?
চেহারা দিকে তাকায় আর কি করবো? আমার ছোট বোন আছে, আমার ছোট বোনের দিকে তাকাইলে আমার সব কষ্ট ভুলে।
ও আচ্ছা, তো বাবা কি ছোট বোনকেও দেখে না?
জি না, আমি আর আমার বোন যেমনি পারি এমনি থাকি।
আচ্ছা, মানে আপনার মানে দুজন মিলেই থাকেন একসাথে, বাবা থাকতেও নেই।
হ্যাঁ। হ্যাঁ। না।
আচ্ছা, তো এমনি কি কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
কি বললেন?
মানে প্রেম ভালোবাসা, কাউকে মন দেওয়া, মানে কোনো কিছুই আসেনি?
জি না। না, আমি মনে করো কোনো সময় কারোর সাথে এসব করিনি আর জানিও না।
আচ্ছা আচ্ছা, তো আপনার বয়স কত হবে বোন?
আমার বয়স 14।
কি বলেন?
হ্যাঁ।
আপনার বয়স নিচে 18 বছর হবে, 18-19 বছর হবে, ঠিক না?
জি না, 17। হ্যাঁ।
17-18, যাই হোক 18 বছর উপরে হবে, নিচে হবে না। মানে 18-র উপরেই হবে, নিচে হবে না, ঠিক আছে? আপনি দেখতে অনেক লম্বা, স্মার্ট, সুন্দরী, হয়তো বয়সের কথা মনে নেই। আচ্ছা ঠিক আছে, কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
যে আমার সাথে যেরকম ভালো ব্যবহার করবে তার সাথে আমি ভালো ব্যবহার করে কথা বলতে চাই, কিন্তু আমি তো কোনো সময় কারোর সাথে কথা বলি না, এর জন্য আমি অত কিছু বলতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কিভাবে মোবাইলের নাম্বার দিবেন কি দিবেন না?
মোবাইল নাম্বার করে দিন।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার মনে অনেক কষ্ট। বাবা বিয়ে করে চলে গেছে, যাওয়ার মতোই কোনো খোঁজ খবর নেয় না। আর এই আপু মানুষের বাসায় কাজ করে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন, বিয়ে করলে কেউ যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটা ভিডিও দিতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। তিনি অনেক কষ্টের পরে আমাদের মাঝে হাজির হয়েছে। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো
01972683 591।
01972683591। এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে? দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, নাম্বারটা হলো
01972683591।
01972683591, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে বোন? আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে। বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
বলেছিলাম আর কিছু বলার নেই।
মানে
বললাম আচ্ছা বলেছিলাম আর কিছু বলার নেই।
আচ্ছা, তো এই যে গ্রামে ঘুরেন, কেউ আপনাকে পছন্দ করে না?
পছন্দ করলে কেউ টাকার জন্য তো বিয়ে বসে যায়।
মানে সবাই টাকা চায়, টাকার কাঙ্গাল, মানে টাকা ছাড়া যে বিয়ে করবো তাকেই করবেন নাকি?
হয়, যৌতুক ছাড়া কি বিয়ে বসে যায়?
মানে যৌতুক দিতে পারবেন না।
হয়। হয়।
আচ্ছা, তো আমরাও চাই যে যৌতুক ছাড়া আপনার জীবনে কেউ আসুক, আপনাকে ভালোবাসুক, আপনার জীবন উন্নয়ন হোক। তো বোন আর কিছু বলবেন?
জি না।
গান জানেন নাকি?
না, আমি গান জানি না।
কবিতা জানেন?
না,
তো কি জানেন?
আমি এসব জানি না।
কিছু জানেন না, মানে লেখাপড়া করেছেন সীমিত,
না। হ্যাঁ, বেশি তো লেখাপড়া হয় নাই, অল্পই।
অল্প হয়েছে। ঠিক আছে বোন, আমরাও চাই যে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আপনি সামনের দিকে এগিয়ে যান, আপনার বাস্তব জীবন মানে সম্পূর্ণ হোক। তো বোন ভালো থাকেন আপনি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে। যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।